মুই আজগো একটা মেলায় গেছিলাম, মেলায় যাইয়ে দেখি হারে মোর তো মনে করেন কপাল চাঙ্গে উঠছে। মেলায় যাইয়ে দেখি আর চাইতে মগো এলাকার যে বাজারেও লোক থাকে বেশি। বিকেল বেলা চার দোকানের মধ্যে এর চাইতে বেশি মুরব্বীরা বইয়ে বইয়ে চা খায়। তো মেলায় যাইয়ে আজ কি কি দেখছি আপনাকে সম্পূর্ণ ভিডিওতে দেখামো, ভিডিওটির সাথে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্রামগঞ্জে যখন বৈশাখ মাস আসে তখন বৈশাখ মাসের একটা পুরনো দিনের ঐতিহ্য হচ্ছে মেলা। এই মেলায় না গেলে মনে হয় যে পেটের ভাত কেউ হজম হয় না। ওই ছোটবেলায় প্রচুর মেলায় যাইতাম আর মেলায় যাই অনেক খেলনাপাতি কিনতাম। এখন বড় হইয়ে তেমন আর মেলায় যাই না। তো মাঝে মাঝে একটু ভিডিও বানাই, এই জন্য গেছিলাম মেলায়। তো মনে অনেক আশা লইয়া মুই মেলায় গেছিলাম, যাইয়ে দেই মেলার মধ্যে আর এর চাইতে মগো বাজারেও লোক বেশি। জায়গাটা হচ্ছে barishal জেলার উজিরপুর উপজেলার, এটা হচ্ছে ঠাকুরহাট নামক একটা স্থান। তো ঠাকুরহাট কইলে অনেকে চেনবেন না, ঠাকুরহাট উজিরপুর উপজেলার ঠাকুরহাট দামুরা উজিরপুর রোডের এই জায়গা হইলো ঠাকুরহাট নামক একটা স্থানে। তো বাইরে গিয়ে দেখি মেলা মেলছে, আর পাশে হলে প্রাইমারি স্কুলের সামনে মেলা মেলছে। তো প্রাইমারি স্কুলের সামনে কাজ চলে, এই জন্য মেলা মেলছে রাস্তার পাশে। এই মাটির হাড়ি পাতিল কয়টা উঠছে, আর এই জায়গা দেখি কয়টা মন খুশি লইয়ে বইছে। আর দেখি কাচ্চা বাচ্চারা আর কিশোর কিশোরেরা মেলার মধ্যে হাঁটতে আছে। এই জায়গা কতেক মাটির তৈজসপত্র নিয়ে বইছে, বাচ্চাদের খেলনা লইয়ে বইছে। এই পর্যন্তই। তো আপনারা তো ভিডিওতে দেখতে আছেন যে মেলায় কত মানুষ হইছে। ওই কিছু কাচ্চা বাচ্চা আর কিশোর কিশোরীরা এই মেলার মধ্যে ঘোরাফেরা করে। এই জায়গা দিয়ে কুলা লইয়ে বইছে, এই জায়গা দিয়ে এক লোকে পান বেচা কিনে আনতে আছে, এই পান সবাই খাইতে আছে। মুইও যাইয়া একটা খাইলাম। তো মোর এক ব্লগার নয়ন ভাই হে খাওয়াইলো একটা পান, তো পান খাইলাম। তারপর যাইয়ে দেই এই কুলে একটু সন্ধ্যা সন্ধ্যা বাবাই।
এই জায়গায় একটা মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানে কাকু বইয়ে বইয়ে জেলাপি বাজে। তো এই কুলে ঘুরাই ফিরে তো আপনাকে সবই দেখাইলাম মেলার এই হইলে পরিস্থিতি। এই যদি হয় মেলার পরিস্থিতি, তাহলে বাজারের পরিস্থিতি কি হইবে? মেলার ঐতিহ্য আস্তে আস্তে হারাইয়া যাইতেছে। আসলে সব জায়গায় সব ধরনের মেলা মেলতে পারে না। তো মগো মেলাটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু এখানের মেলাটা তেমন জমজমাট হয় নাই। তো আপনাকে যেটুকু পাইছি সেইটুকুই কিন্তু ভিডিও করে আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো আপনাকে দ্বারা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন কিন্তু।